রাত ঘনিয়ে এলো। বাহিরে এখনও গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টিতে শীতের রেশ নামিয়ে দিয়েছে। রাবি বিকেলের পর থেকে রায়ার সঙ্গে কোনো প্রকার কথা বলেনি। অবশ্য রায়া চেষ্টা করেছিল কথা বলার, তবে রাবি এড়িয়ে গেছে। সে আর চেষ্টা করলো না কথা বলার। রুমে এসে রাবিকে দেখল না। এসেছিল সে ডিনারের জন্য ডাকতে। বারান্দার দরজাও বন্ধ ছিল। বেরিয়ে আসার পর পাশের কামরার লাইট অন দেখতে পায়। কাছে গিয়ে দরজায় হাত রেখে ধাক্কা দিয়ে বুঝতে পারে ভেতর থেকে লাগানো। করাঘাত করতে গিয়েও সংকোচ বোধ এসে ভর করল। সে থামে এবং প্রস্থান করে। ডাইনিং টেবিলে খাবার খাওয়ার পাঁচ মিনিট পর রাবি সেখানে উপস্থিত হয়। গুরুগম্ভীর মুখশ্রী দেখে রিনিকে গুঁতো দিয়ে রায়া রাবিকে দেখায়। রিনি ইশারায় মুখ বন্ধ রেখে খাওয়ার বার্তা জানায়। রাবি নৈশব্দে খাচ্ছে। রায়ার আগে রাবির খাওয়া শেষ হয়। দশ মিনিট পর রায়া তার উপস্থিতি জ্ঞাপনার্থে কৃত্রিম কাশির শব্দ করে ভেতরে প্রবেশ করল। রাবি বিছানায় বসে দ্রুত গতিতে ল্যাপটপের টাইপিং করছিল। এক প্রেক্ষিতে তাকে ইগনোর লিস্টে যুক্ত করেছে রাবি। সে রাবির সামনে এসে ফের গলা খাকারি দিয়ে তার উপস্থিতি বোঝালো। রাবি নাকের পাটা ফুলিয়ে টাইপিং অবস্থায় বলল, ড্রয়ারে কাশির ঔষধ আছে, সেবন করো। রায়া সরু চোখে তাকিয়ে বলল, আমার কাশি হয়নি, তবে বারবার খাকারি দিচ্ছ হোয়াট? ঘুমাবো। রাবি এবার বিরক্তিকর নজর ফেলল রায়ার ওপর। নজর এক পলক ঘুরিয়ে পরপরই চেয়ে দুহাত দুপাশে ছড়িয়ে বলল, এসো আমার কোলে ঘুমাও। রায়া নাক মুখ কোঁচকালো, গমগমে কণ্ঠে বলল, কি? রাবি ল্যাপটপ বন্ধ করে উঠে দাঁড়ায়। কাঠিন্য স্বরে বলে, এত বড় বিছানায় আমি একপাশে বসেছি, এতে তোমার ঘুমাতে সমস্যা হচ্ছে? বলেছি? বুঝিয়েছ ঘুমাবে কথাটি বলে। রায়া বিছানায় উঠতে উঠতে বলল, তাহলে আপনারও এই রোগটি আছে? কি রোগ? আগ্রহ নিয়ে জানতে চাইল। রায়া মাথা কিঞ্চিত সামনে এনে সরু সুর তুলে বলল, বেশি বুঝা তুমি ইরিটেট ইউম্যান। তারিফ করার জন্য শুক্রিয়া। বলতে বলতে বালিশে মাথা রেখে অন্যপাশে মুখ করে ঘুমালো। রাবি তীক্ষ্ণ নজর ফেলে চলে গেল বাহিরে। পরপর তিন কাপ কফি খেয়ে রুমে ফিরল। ঘড়ির পানে আগে নজর ফেলল, এগারোটা পঞ্চাশ মিনিট বেজে গেছে। বলতে গেলে বারোটার কাছাকাছি। রায়া এপাশে ফিরে কোল বালিশ জড়িয়ে আরাম করে ঘুমাচ্ছে। রাবি বালিশ ঠিকঠাক করে পাশে বসলো। রায়ার আদলের পানে তাকিয়ে একটু ঝুঁকল। বেশ মনোযোগ দিয়ে নিজের অর্ধাঙ্গিনীকে দেখল। তিন দিন আগেও সে অচেনা ছিল, আর আজ সামনাসামনি অর্ধাঙ্গিনী পরিচয়ে তার রুমে তন্দ্রাচ্ছন্নতায় কাতর। বিড়বিড় করে মুখে কিছু আউড়িয়ে নজর ঘুরিয়ে শুয়ে পড়ল। সকালে রাবির ডাকে রায়ের ঘুম ভাঙে। চোখ ডলে বিছানায় বসতেই টেবিলের ওপর চা দেখতে পেয়ে খুশি হয়। তবে তার খুশি বেশিক্ষণ স্থায়ী হয় না। চায়ের কাপ রাবি হাতে তুলে চুমুক বসায়। রায়ার মুখ গুমট হয়ে এলো। সে ভেবেছিল তার জন্যই ছিল চায়ের কাপ। রাবি আসন গ্রহণ করতে করতে ভারী কণ্ঠে বলল, চা তোমার জন্য ছিল না। ওঠার আগে বিছানা গুছিয়ে উঠবে। সরু চোখে তাকালো রায়া। বিছানা গুছাতে যাওয়ার সময় কথা সরাতেই একটি ছোট্ট কালো রঙের সাপ দেখে রায়া রাবির পানে তাকালো। এটি যে প্লাস্টিকের ছিল সেটা বুঝতে পারে রায়া। এটাও বুঝে নিশ্চিত রাবির কারসাজি তাকে শায়েস্তা করার জন্য। তবে সে এটা জানে না রায়া এসবে ভয় করে না। সে নির্ভয়ে হাত তুলে রাবির গায়ের ওপর ছুঁড়ে দেয়। লাফিয়ে উঠতেই হাত থেকে চায়ের কাপ পড়ে যায়। খিলখিল করে হেসে দেয় রায়া। ভাঙার শব্দে রিনি নিচ থেকে ওপরে এসে রুমে প্রবেশ করলো। ভাইকে ক্রোধে ক্রোধান্বিত দৃষ্টিতে ভাবির পানে তাকিয়ে থাকতে দেখে বুঝতে পারে সে নিশ্চিত কোনো কাণ্ড বাঁধিয়েছে। রায়া হাসতে হাসতে রিনির কাছাকাছি এলো, বলল, আমাকে ভয় দেখানোর জন্য সাপটি বিছানায় রেখেছিল, কিন্তু তোমার ভাইয়া জানে না আমি মোটেও ভয় পাইনি। উল্টো তার গায়ে ছুঁড়ে দিতেই লাফিয়ে উঠল বেচারা, কাপটি নিহত হলো। রায়ার কথায় ছোট্ট বোনের সামনে অপমানিত বোধ অনুভব করে রাবি। ফোন হাতে নিয়ে দ্রুত রুম ত্যাগ করে। রায়া হেসে পেটের ওপর হাত রেখে বিছানায় বসে জিজ্ঞেস করলো, এই প্লাস্টিকের সাপটি কোথায় পেয়েছে রিনি? এটা মাহাতিম এর কি হয় তোমার? আমার চাচাতো বোনের ছেলে, বিয়েতে এসেছিল, ভুলে রেখে গেছে। তোমার ভাইয়া কোথায় পেল? মাহাতিম এ রুমেই থেকেছে ভাইয়ার সঙ্গে। ওর আবার ভাইয়ার মতো শোরগোল পছন্দ না। তিন দিন ভাইয়ার রুমেই থেকেছে। তোমার ভাইয়াকে সবাই ভয় পায়? হ্যাঁ, এটা বলতে পারো, তবে ভয়ের তুলনায় রেসপেক্ট বেশি করেন। ওহ, এবার নিচে এসো, নাস্তা খাবেন। আসছি, কিন্তু মজার বিষয় হলো তোমার ভাইয়া আমাকে শায়েস্তা করতে পারলো না। দুজনে একত্রে হেসে দেয়। নাস্তা করার সময় ইমাম শেখ রায়ের ভার্সিটিতে যাওয়ার প্রসঙ্গ তুলে রাবি এতটা গুরুত্ব না দিলেও এতটুকু বলে, প্রতিদিন যাওয়ার প্রয়োজন নেই, এক্সামের কদিন আগে থেকে ক্লাস করলেই যথেষ্ট। বৌমা, এতে তোমার কোনো আপত্তি আছে? রায়া মৃদু হেসে না সূচক জবাব দেয়। ইমাম শেখ অন্য প্রসঙ্গ তুলে কথা বলতে শুরু করে ছেলের সঙ্গে। নাস্তা সেরে বাবা ছেলে একসঙ্গে বের হয়। রায়া ব্যাগ থেকে কাপড় চোপড় গুছিয়ে আলমারিতে রাখছিল। আলমারির একপাশে খালি জায়গা করে দিয়েছে রাবি। রাতে রায়া নিজের কাপড় চোপড় রাখতে পারে। সম্পূর্ণ গুছিয়ে ফেলার পর কিঞ্চিত আগ্রহ জাগে রাবির। পাশের ড্রয়ার খুলে দেখার। তার আগ্রহে প্রাধান্য দিয়ে ড্রয়ার খুলে অনেক যাবতীয় জিনিসসহ আরও বিভিন্ন কাগজ নজরে এলো। সেখানে একটি সবুজ রঙের ডায়েরি দেখে সেটি হাতে তুলে নেয়। মধ্যে কয়েক পৃষ্ঠা খালি দেখে পরবর্তী পৃষ্ঠা উল্টিয়ে মাঝ বরাবর এক রমণীর চিত্র দেখে নজর আটকে গেল। ডায়েরিটি বন্ধ করে চিত্রটির ওপর সরস নজরে তাকায়। দেখতে বেশ স্মার্ট, গায়ের রং ধবধবে ফর্সা, চেহারার কাঠিন বেশ ভালো। রায়ার মনের মধ্যে নাড়া দিয়ে উঠল। চিত্রটি উল্টাতেই পিছনে নিশি নামটি দেখতে পেল। নিঃসন্দেহে বলা যায় রমণীটির নাম নিশি। সে যতটুকু জানে রাবি বিয়েতে রাজি ছিল না। তবে কি নিশির জন্যই তার আপত্তি ছিল বিয়েতে? নিশি কি তার বর্তমান প্রেয়সী নাকি প্রাক্তন? জটিল গুমোট প্রশ্ন তার মনে বাসা বেঁধেছে।